আজকে আমি তোমাদেরকে একটা cleansing মেথড শিখিয়ে দিচ্ছি, যে জিনিসটার দ্বারা আমরা আমাদের বাড়ি, ঘর দোর সমস্ত কিছু ক্লিনস করতে পারি। কেননা আমাদের চারিপাশে অনেক সময় অনেক কিছু নেগেটিভিটি ঘুরে বেড়ায়, অনেক সময় অনেক নেগেটিভ মানে কি বলবো, নেগেটিভ এনার্জিস থাকে। তো সেটা আমরা তো চোখে তো দেখতে পারি না, সেটা আমাদের অরাকে এফেক্ট করে বা আমাদের ঘর বাড়িকে এফেক্ট করে। তো সেটাকে কাটানোর জন্য সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে ড্রাই sage লিফ তোমাদেরকে কিনতে হবে। এটা অ্যামাজনে খুব সহজভাবে, অ্যামাজন বা ফ্লিপকার্ট দুটোতেই পাওয়া যাবে। ড্রাই sage লিফটা নিয়ে আসতে হবে এবং নিয়ে আসার পরে আমরা যাতে ওই ধুনো দেই না, সেই ধুনোর যে জায়গাটা, সেই জায়গাটাতে তুমি কিছুটা মতো ড্রাই sage লিফ নেবে, একটা কর্পূর নেবে, নিয়ে জ্বালাবে। যখন দেখবে ওখান থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে, তখন সেই ধোঁয়াটা তোমাকে তোমার প্রত্যেকটা বাড়ির, মানে প্রথম মেইন ডোর থেকে তোমাকে ডোরে, মানে ডোর থেকে তোমাকে এরমভাবে শুরু করতে হবে, যেমন অ্যাজ if তুমি ডোরটাকে পুরো এরমভাবে তুমি দেখাচ্ছ, এবং তারপরে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরের কর্নারে কর্নারে তোমাকে এই ধোঁয়াটাকে চারিদিকে ছড়াতে হবে। এবং এটা যখন ছড়াবে তার নিয়ম হচ্ছে তখন কিন্তু তোমার ঘর বাড়ির সমস্ত ঘরের দরজা জানলা পুরো একদম ভালোভাবে খুলে দিতে হবে, যাতে ভেতরে যে নেগেটিভিটিটা আছে সেটা যেন বেরিয়ে যাওয়ার রাস্তা পায়। কখনো বন্ধ করে কিন্তু ড্রাই sage লিফ জ্বালাবে না। সবসময় ঘর বাড়ির একদম জানলা দরজা খুলে তারপরে তুমি এই ড্রাই sage লিফটা জ্বালাবে এবং সেখানে তোমাকে এটা বলতে হবে যে আমার বাড়িতে যদি কিছু নেগেটিভিটি থাকে, সেই নেগেটিভিটি যেন মানে তাকে আমি কোনো ডিস্টারবেন্স করছি না, সে যেন এমনি সুন্দরভাবে সে যেন আমার বাড়ির থেকে চলে যায় এবং আমার বাড়িতে যেন অ্যাবান্ডেন্স আসে, আমার বাড়িতে যেন হ্যাপিনেস আসে এবং আমার বাড়ির সবাই যেন খুব ভালো থাকে এবং আমি নিজেও যেন খুব ভালো থাকি। এইটা বলে কিন্তু তোমাকে ওই পুরো sage লিফটা তোমার সমস্ত ঘরে ঘরে তোমাকে ঘোরাতে হবে। ইভেন if মিররের সামনেও, মিরর যেখানে মিরর আছে সেখানে নিয়ে গিয়ে মিররের সামনেও দু তিনবার করে ঘোরাবে, যাতে মিররকেও তুমি ক্লিনস করতে পারো। ঠিক আছে? কারণ অনেক সময় আমাদের কিন্তু নেগেটিভিটি মিররে গিয়েও আটকায়, তাই সেটাকে ক্লিনস করার জন্য কিন্তু এই ড্রাই sage লিফ ভীষণ ভীষণ উপকারী। এবং যে কোনো রকম তুমি এবং নিজের অরাকেও, আমি পরে একদিন তোমাদেরকে একটা অরা নিয়ে ভিডিও করব, আমি বলবো তোমাদেরকে। এবং নিজের অরাকে ক্লিন করতে গেলেও কিন্তু তুমি তোমার চারিধারেও কিন্তু ওই sage লিফ দিয়েও কিন্তু তুমি নিজেকে ক্লিনস করতে পারো। তো এটাই হচ্ছে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য করলাম, কেননা গতকাল রাত্রে আমি একটা শর্টস দিয়েছিলাম যে ড্রাই sage লিফ তুমি cleansing য়ের জন্য ব্যবহার করতে পারো, কিন্তু এই যে কিছু মানে এই কথাগুলো না বললে হয়তো ক্লিয়ার হতো না তোমাদের কাছে, যে ঘরের দরজা জানলা খুলে রাখা যাতে পুরো নেগেটিভিটি বেরিয়ে যেতে পারে, বন্ধ করে কখনো ড্রাই sage লিফ জ্বালাতে নেই। তো এটাই হচ্ছে আজকের আমার এই ছোট্ট গাইডেন্স তোমাদেরকে, আমি যতটুকু জানি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে আরও পাঁচজনের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিও, যাতে সবাই আমরা ভালো থাকতে পারি। So take care guys, bye.